কেমন আছেন বন্ধুরা? চলে এলাম আবার একটি রেসিপি নিয়ে। দেখুন, দেখলেই বুঝতে পারছেন এটা মাটলের রেসিপি। মটনের মাটলেগুলো যদি একটু রান্না করে নেওয়া যায় বেশ ভালোই খেতে লাগে, চট জলদি অথচ সোজা উপায়ে রান্নাটা করেই ফেলতে পারেন। এই রেসিপিটা দেখুন, গরম ভাত, রুটি, পরোটা যার সঙ্গে খাবেন দারুণ খেতে লাগে। চলুন যেভাবে বানিয়েছি দেখার জন্য আমার সঙ্গে প্লিজ থেকে যান। চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আলুগুলো তো দারুণ, মটনের মাটলেগুলো বেশ অন্যরকম খেতে লাগে। চলুন এই রান্নার জন্য প্রথমে আমি বেশ কিছুটা আলু নিয়ে নিয়েছি আর ধুয়ে কেটে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি, বেশ বড় করেই কেটে রেডি করে নিয়েছি। অন্যদিকে মাটলেগুলো কেবলমাত্র আমি একটু লবণ আর হলুদ দিয়ে কেটে সিদ্ধ করে পিস করে এরকম করে রেডি করে নিয়েছি। বন্ধুরা, আমার ক্লিপটা ডিলিট হয়ে যাওয়ার জন্য সরি, দেখাতে পারলাম না। আপনারা শুধু জল দিয়ে একটুখানি লবণ হলুদ দিয়ে পিস কেটে সেদ্ধ করে নিলেই হলো। এইবার কড়ার মধ্যে আমি একটু তেল দিয়ে দিয়েছি, আলুগুলো ভেজে নেব। প্রথমে অল্প করে তেলেই আলুগুলো ভাজবো। আপনারা মনে হলে ছাঁকা তেলে ভাজতে পারেন, তবে এইভাবে দেখুন ধীরে ধীরে একটুখানি লাল লাল করে ভেজে নিন, তাহলেই হবে। এবার আবার আমি কড়াই অল্পই তেল দিয়েছি, রসুনগুলো যোগ করে দিয়েছি, একটু প্রথমে ভেজে তুলে রেডি করে নেব। এই রান্নাটা কিন্তু খুব একটা বেশি তদারক করতে হয় না, অথচ টেস্টটা বেশ দারুণ খেতে হয়। এবার একটু শুকনো লঙ্কা দিয়ে গোটা জিরে ফোড়ন দিলাম হাফ টিস্পুন দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ যোগ করে দিলাম দুটো মাঝারি সাইজের। মাটলের কারিতে কিন্তু মশলা খুবই কম লাগে। দুটো তেজপাতা, একটুখানি ডালচিনি, আরেকটু ডালচিনি যোগ করে দিয়ে দিলাম। ইচ্ছা করলে তেলের উপরে ওটা দিতে পারেন, এটা কিন্তু ব্যাপার নয়। এবার যাই হোক, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিন। এক চামচ জিরে যোগ করেছি আর যোগ করে দিলাম এক চামচ ধনে। মাটন তো সবাই খান, মাটলেটা একবার এনে খেতেই পারেন টেস্ট বদল করতে। তার সঙ্গে এবার এই যোগ করে দিলাম 1 টিস্পুন মাপের আদার পেস্ট। এই সময়ই যোগ করে দিলাম 1 টিস্পুন হলুদ আর সামান্য একটুখানি লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। টেস্ট অনুযায়ী লবণটা এখনই দিয়ে দিন। সমস্ত মশলার মধ্যে এগুলো যোগ করার পরে একটুখানি জল যোগ করে মশলাটা ধীরে ধীরে কষার জন্য অপেক্ষা করুন। আর একটু রসুনটা পরে দেবেন। এই রসুনের স্মেলটা থাকলে মাটলের কিন্তু একটা গন্ধ থাকে, এইভাবে বিশেষভাবে করলে তবেই মাটলেটার গন্ধটা চলে যায়। এবার ফুটতে আরম্ভ করলে আলুগুলো যেগুলো ভেজে রেখেছিলেন সেগুলো যোগ করে দিন। আলুগুলো যেহেতু বড় করে কাটা, কিন্তু একটু ভাজতে বা করতে সেদ্ধ হতে সময় লাগবে। আলুর সঙ্গে মশলাটা কষে কষে যখন বেশ একটু জলটা কমে যাবে তখন মাটলেটা দিয়ে দিন। মাটলেটাও কিন্তু হতে সময় লাগে, শক্ত, এর মধ্যে কিন্তু খুব একটা মশলা ঢোকে না, কিন্তু রান্না করলে গ্রেভিটা ঘন হলে টেস্টটা তখন অন্যরকম চলে আসে। এবার চাপা দিয়ে দিয়ে এইভাবে একটুখানি করে নিন। দেখুন বেশ শুকনো ড্রাই হয়ে গেছে আর আলুগুলো বেশ কষে গেছে।
একদমই যখন শুকনো হয়ে যাবে তখন প্রয়োজন মতো আবার একটু জলটা যোগ করে দিন। ব্যাস বন্ধুরা, এবার তো একটুখানি ফুটতে দিন আর গরম মশলাটা এই সময় যোগ করে দিন, দিয়ে একটুখানি নাড়িয়ে দিন। এইভাবে চাপা দিয়ে দিয়ে করুন। দেখুন আলুটা গলে গেছে, মানে আপনার মাটলের কারিটা রেডি হয়ে গেছে। এটা মাটলে চচ্চড়িও বলতে পারেন, তবে আলু দিয়ে রান্না করলে বেশ অন্যরকম টেস্টের হয়। গরম রুটি ভাত সবার সঙ্গে বানিয়ে নিন। রেডি হয়ে গেল বন্ধুরা, পরিবেশন করে দিলাম। আপনারাও করে ফেলুন, টেস্ট বদল করতে কেমন হয়েছে জানান। গরম গরম মাটলের কারি হলে আর গ্রেভিটা দেখুন কেমন হয়েছে, বানিয়ে নিন। তার সঙ্গে যদি এরকম বড় সাইজে আলুগুলো থাকে আর কোনো কথা হবে না। আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।